সো আজকে আপনাকে দেখাবো এই চকলেটের প্যাকেটটা। এটার নাম হচ্ছে, এটা হচ্ছে panda কোম্পানির চকলেট, ইয়োহলা পেরডান, which means party table, কারণ এর মধ্যে সব কিছু আছে। তো খুলি, বিসমিল্লাহ। সব মোটামুটি সব রকমের ফ্লেভার আছে। কয়েকটা জায়গায় আবার মানে ডাবল ডাবল, যেমন এটা মিন্ট ফ্লেভারটা মানে দুইটা। আবার এইটা এই যে কী বলে, এটার নাম কি, এটা হচ্ছে ট্রাফেল, এটা দুইটা। সো ওই আবার পাতার মতো যেটা আছে এটা হচ্ছে টফি ক্রিম, দুইটা। এখানে আবার সব নাম দেওয়া আছে, মিন্ট আছে, তারপর চকলেট, সবগুলো চকলেট, মানে এটার মধ্যে যে এক্সট্রা কোকো দেওয়া, তারপরে সফট কফি, তারপরে এখানে ট্রাফেলস, তারপরে ফ্রুট ফ্লেভার আছে, জেলি আছে ভিতরে। সো তারপরে যে এখানে নাটস আছে, হ্যাজেল নাটস এটার মধ্যে। So it's a perfect combination, সব কিছু আছে একদম ফুল প্যাকেজ। আর এটার দুইটা লেয়ার, আমি একটা লেয়ার খেয়ে শেষ করে ফেলছি, বাট this is অসম, মানে গিফট হিসাবে এটা পারফেক্ট। আমি বাংলাদেশে কখনো আসলে এগুলো নিয়ে আসবো বেশি করে, এটা মানে পারফেক্ট, কারণ যে কোনো মানুষকে গিফট দেওয়া যায়, বাচ্চাদেরকে দেওয়া যায়, বড়োদেরকে দেওয়া যায়। আর প্যাকেটটা খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আবার এই যে প্যাকেট, এটা দিয়ে ঢাকা থাকে, চকলেটের উপর এটা থাকে, panda কোম্পানির লোগো দেওয়া। So it's amazing.